ভোটের আগে একটা কথা উঠতো, কিসকা হাওয়া হ্যায়, বলতে হয় উসকা টেম্পো চড় গয়া। এবার নরেন্দ্র মোদী টেম্পো থেকে নেমে গেছেন, সেই জন্য উনি টেম্পো দেখতে পাচ্ছেন। তো দেশের মুসলমানদের তর্কের খাতিরে ধরে নেওয়া যাক বারো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট, তাদের ভোট যদি বাদ, বাকি তিরাশি পার্সেন্ট হিন্দু, তারা কি ওনাকে ভোট দিচ্ছেন? তারা কি চাকরি পেয়েছেন? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে আডানি আম্বানিরা টেম্পোতে করে টাকা নিয়ে পাঠাচ্ছেন বিরোধীদের। আমি না প্রথমে অর্থটা বুঝতে পারিনি, তারপর এখানে আমার পুরনো স্যার ওমপ্রকাশ মিশ্রকে দেখে অর্থটা আমার মনে পড়ল। আমরা যখন জেএনইউতে থাক মানে জেএনইউতে রাজনীতি করতাম, ভোটের আগে একটা কথা উঠতো, কিসকা হাওয়া হ্যায়, বলতে হয় উসকা টেম্পো চড় গয়া। তো এবার নরেন্দ্র মোদী টেম্পো থেকে নেমে গেছেন, সেই জন্য উনি টেম্পো দেখতে পাচ্ছেন। এটা জেএনইউর একটা প্রচলিত কথা ছিল দিল্লিতে, সেই জন্য উনি টেম্পোটা প্রথম আবিষ্কার করেছেন। আমি এতক্ষণ সবার কথা শুনছিলাম, মাননীয় প্রশান্ত ভূষণ জিরো, আমি জানি না কেন সবাই এতক্ষণ ধরে গণতন্ত্র নিয়ে আলোচনা করছিল। অফিসিয়ালি ইলেকশন কমিশন তিনটে দেশকে ডেকেছে নির্বাচন দেখার জন্য, রাশিয়া, বেলারুশ এবং ইসরায়েল। এদের দেখার পরে মানে আমার ধারণা অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে ছাড়া পাওয়ার পর নরেন্দ্র মোদী বলেছেন, পুটিন কিন্তু ওনাকে জিজ্ঞেস করে, তো নিশ্চয়ই পুটিন ওনাকে ফোন করেছিলেন, আরে তুনে ছোড় দিয়া, मैंने তো নাভালনি কো জেল মেই ডাল দিয়া থা। তো এইটা হচ্ছে নরেন্দ্র মোদীর গণতন্ত্রের প্র্যাকটিস। নাও আপনি তাহলে গণতন্ত্রকে কি করে বাঁচাবেন? দেখুন, এই যে সিস্টেম, এই সিস্টেমের সাথে একটাই লড়াই, অঞ্জলিজি খুব ভালো বলেছেন, সেটা হচ্ছে যে আপনি নির্বাচনে হারান, এবং যারা আশা করবেন যে নির্বাচন কমিশন কিছু করবে, আমি খুব মন দিয়ে একটি চ্যানেলে বসেছিলাম যেদিনকে নির্বাচন কমিশন তার অ্যানাউন্স করছিল, মাননীয় রাজীব কুমার এতবার রাতে তিনি কি শায়রি লিখেছিলেন সেটা বলেছিলেন যে I can still মানে I was understanding that whether he is Mirza Ghalib or he is the chief election commissioner. So looking at the whole perspective যে আপনি কি করবেন, দেখুন নরেন্দ্র মোদী বা আরএসএসের এবার আর খুব একটা দেশভক্তিও চলছে না। আমি খুব আশা করেছিলাম, মানে আমি তো দেখুন নরেন্দ্র মোদীকে বিশ্বাস করি, প্রধানমন্ত্রীকে বিশ্বাস করাই উচিত। তো যে একটা চীনে টিনে যুদ্ধ হবে এবং আরএসএসের সবাই হাফ প্যান্ট পরে গালওয়ানের দিকে যাবে, left right left right left right. বেচারি পাকিস্তানের এমন খারাপ অবস্থা যে উনি পাকিস্তানের সঙ্গে কোনো যুদ্ধ টুদ্ধ বাড়াতে পারছেন না, কোনো চান্স নেই। The only the only thing which remains is a দেশের মুসলমানরা। তো দেশের মুসলমানদের তর্কের খাতিরে ধরে নেওয়া যাক বারো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট, তাদের ভোট যদি বাদও দেন, বাকি তিরাশি পার্সেন্ট হিন্দু, তারা কি ওনাকে ভোট দিচ্ছেন? তারা কি চাকরি পেয়েছেন? এই প্রশ্নগুলো আমরা যত নিয়ে যেতে পারবো তত বোধহয় নরেন্দ্র মোদীর বিদায়টা সুনিশ্চিত হবে। টেম্পো উনকা নেই হ্যাঁ।